আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি। পাশাপাশি এখন বকনা বাচ্চা, খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে। তো আমার এই শেডে আছে অনেকগুলা বকনা, আরও বকনা আছে, আরও কিনাও আছে। তো ইনশাল্লাহ যারা কম দামে বকনা কিনে, রেডি বকনা কিনে খামার করতে চান, ছোটো বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনারা পুরা যদি না টেনে দেখেন তাহলে আপনার পছন্দের বকনাগুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আছেন যে কম টাকার মধ্যে ভালো বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন আল্লাহর রহমতে। যারা একটা গাভীর টাকা দিয়ে চারটি বকনা কিনে খামার করতে চান তাও ইনশাল্লাহ আমার খামার থেকে নিতে পারবেন। তো যারা আমার খামারটি থেকে বকনা নিতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা শেয়ার করে দিবেন, তাহলে নতুন নতুন ভাইয়েরাও আমার কাছ থেকে ভালো মানের বকনা নিতে পারবো ইনশাআল্লাহ। তো আসলে ভিডিও বেশি আর বড় করি না, যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আপনার রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটার বয়স মাত্র 8 মাস বয়সের। দেখেন মাথাটা অনেকখানি ছোট, আর বকনাটা খাবার দাবার এত ভালো খায় যা বলার বাহিরে। লেজটা দেখেন কতখানি ছোট, মাজাটাও দেখেন মাশাআল্লাহ। একটু হোলানটাও দেখে আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কত বড় একটা হোলান, মনে হয় যে অনেক মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 60,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা ভালো বকনা কিনতে চান, মায়ের দুধের রেকর্ড 25 লিটার 20 লিটার এমন বকনা আমার কাছে অনেক বকনা আছে। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 23 লিটার, 23 লিটার। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় মাত্র 60,000 টাকা, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 7 মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, লেজটা দেখেন অনেকখানি ছোট, গলা দেখেন কোনো গলা কম্বল নাই, অনেক সুন্দর একটা বকনা। দেখেন মাশাআল্লাহ উলানটা অনেক সুন্দর একটা উলান।
তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 50,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আজকে 2 নাম্বার। 3 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। আর যদি আমি আপনাদেরকে দোনো দিক দিয়ে দেখাই, এই বকনাটার লেজটা দেখেন কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 9 মাস বয়সের। এই বকনাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা দেখেন, একটা জাত মানের বকনা, রেড ফ্রিজিয়ান বলে থাকেন সবাই। তো আসলে এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর বাটগুলো, চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 65,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনে খামার করবেন তো আল্লাহর রহমতে এইরকম বকনা নিতে পারবেন আমার কাছ থেকে সবসময় মাত্র 65,000 টাকা। 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর এল প্যাটার্নের। যারা এই বকনাটাও নিতে চান ইনশাআল্লাহ, একেবারে উন্নত মানের বকনা কিনতে চান যারা, যে 4 লাখ টাকা দিয়ে 3.5 লাখ টাকা দিয়ে যারা গাভী না কিনতে পারেন, তারা এরকম বকনা কিনে গাভী তৈরি করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। দেখেন মাজাটা কতখানি ভারী, দেখেন আপনারা একটু মাজাটা আপনাদেরকে দেখে, লেজটাও দেখেন কতখানি ছোট, দেখেন মাজাটা কতখানি ভারী মাশাআল্লাহ। ওলানটা দেখেন খুব সুন্দর ওলান, অনেক সুন্দর বাট চারটা। ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 75,000 টাকা, সামান্য, একেবারে সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, একেবারে সামান্য সম্মানে আলোচনা করে নেবেন। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। যারা অভিজ্ঞ খামারি আছেন ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা দেখলে বুঝতে পারবেন কোন কোয়ালিটির। আসলে আমি অন্যদের মতন মোবাইল ধরে মানে ভিডিও করতে গিয়ে এত চাফা মারি না। আমার বকনার জাত মান কেমন আছে আপনারা নিজেরা একটু দেখেন, দেখে তারপরে ইনশাআল্লাহ বলবেন কমেন্টে যে আমার জাতগুলো কেমন। তো এটা ছিল আমার আজকের 4 নাম্বার, মায়ের দুধের রেকর্ড 25 লিটার, এই বকনাটার দাম 75,000, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 10 মাস বয়সের।
দেখেন বকনাটা, জার্সি ফ্রিজিয়ান মিক্স। এগুলা 2-3 মাস পারলে হিটে চলে আসবো। দেখেন খুরাগুলো মাশাআল্লাহ। যদি আমি বকনাটার ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর, চঞ্চল বাচ্চা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 60,000 টাকা। সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আজকে 5 নাম্বার। 6 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 6 নাম্বার একটা ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাছুর। বকনাটা দেখেন খুরা মাথাটা একেবারে ঝুঁকি মুন্ডি। তো আসলে এগুলো হলো 87%-এর মুন্ডি। যারা ভালো ভালো মুন্ডি কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এটি নিতে পারেন। এগুলো যেভাবে পালেন আপনারা এইভাবে পালতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। হ্যাঁ, এগুলো হলো আপনার রোদ্রেও পালতে পারবেন, সাইরা দিয়েও পালতে পারবেন। তো আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ এটা পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ খামারি ভাইয়েরা যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 60,000 টাকা। তো আসলে দুপুর টাইম মাছি খুব কামড়াইতেছে এগুলারে। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 7 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স 1 বছর, রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারেন। মায়ের দুধের রেকর্ড 17 লিটার, 17 লিটার মায়ের দুধের রেকর্ড। এমন বকনা যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর বাট, মাশাআল্লাহ। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 70,000 টাকা। সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনে খামার করবেন তো ইনশাআল্লাহ এটার দাম মাত্র 70,000 টাকা। যারা কম টাকায় ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। একেবারে রেডি বকনা, যে কোনো সময় এটা হিটে আসতে পারে। তো চলুন 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 8 নাম্বার রেডি বকনা। এই বকনাটা একবার হিটে আইছে, এখন যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। একটা একেবারে খুব সুন্দর একটা রেডি বকনা হিটে আসা। দেখেন ওলানটা মাশাআল্লাহ, অনেক সুন্দর বাটগুলো দেখেন, চারটা চারদিকে খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও দাম রাখছি আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 8 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। মাছি খুব কামড়াইতেছে দুপুর টাইম। খামারি বেড়া, এই হলো আজকের একটা 9 নাম্বার একটা রেডি বকনা বাছুর, একেবারে অরিজিনালি হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। মাজাটা দেখেন আপনারা, মাজাটা দেখেন মাশাআল্লাহ। যারা ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ এই বকনাটা একটু ভালো করে দেখেন, দেখে যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভাই আমি যদি বলি আমারটা ভালো তা হবে না, আপনারা দেখতে হবে, আপনারা বুঝতে হবে যে আমারটা ভালো কিনা। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, দেখেন এই বকনাটার ওলানটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওলান মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,10,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আজকের 10 নাম্বার বকনা বাছুর। এই 10 নাম্বার বকনাটার বয়সও 1 বছর, রেডি বকনা, এগুলা যেই কোনো সময় হিটে আসতে পারে। দেখেন বকনাটা, এই রেডি বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 11 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই ছিল আজকের 11 নম্বর একটা একেবারে রানী বকনা বাছুর।
যারা রানী বকনা নিতে চান একেবারে সাদা, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা এইরকম বকনা নিতে চান আমার কাছ থেকে, ইনশাআল্লাহ যেই কোনো সময় আসবেন আমার খামারে, এসে দেখে যতটা বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা ভালো বকনা কিনে খামার করবেন তারা সরাসরি খামার চলে আসবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।